শুধু শাক খাওয়াবে, মাংস আর খাইতে দেবো না তোমার। নিচে দিব এটা, এই যে দেখো নিচে দিব এটা, আর এই যে চিকন চিকনগুলো এগুলো হচ্ছে এরকম দুই ঘাট কাটবো।
লুজ থাকে সমস্যা নেই,
তাহলে একে কাটলে আর লাগানো যায় না, তাই না?
আমারটা একটু লুজ থাকলে সমস্যা নেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মারজান। তোমার নাম কি? আর আর আরিশা রহমান, ওর নাম হচ্ছে আরিশা রহমান। তো আমরা এখন যাচ্ছি বাহিরে। এই যে কাপড়গুলো কিনছিলাম কিছুদিন আগে, তো আব্বুর কাছ থেকে বানাবো। আমার আব্বু যেহেতু দর্জি, মাথা খারাপ দর্জি আর কি, মানে মাথার সমস্যা হয়েছে, তারপরেও টুকটাক আমার জামাগুলো বানাই, মাঝে মাঝে ভুল করে, মাঝে মাঝে ঠিকও করে। তো রিস্ক নিয়ে আব্বুর কাছে দিব ভাবতেছি। আর এই যে দেখো কত সুন্দর কাপড়গুলো সিল্কের কিনে নিয়ে আসছি। আর এটার সাথে এখন ম্যাচিং করে লেস কেনার জন্য আমরা মূলত যাচ্ছি মার্কেটে। এই যে এটা আর এই একটা, এই যে এটার সাথে প্যান্ট সহ অনেক সুন্দর একটা কাপড়, তো এই দুইটা নিয়ে যাচ্ছি। আর আজকে আমাদের অনেক কাজ।
আজকে তো আমাদের অনেক কাজ বাইরে যেহেতু,
আর এই যে দেখো মানে যত রকম ছোট ছোট টুকরো কাজ আজকে নিয়ে যাচ্ছি। এই যে আমার এই ফ্রেমিংটা ভেঙে গেছে, এই যে কিভাবে ভাঙলো তুমি বলো,
তো সেটা তো বাতাসে পড়ে ভেঙে গেছে। তুমি তো বাসায়
এটা তোমার দোষ। তুমি তোমারে আমি বলছি যে ব্রেক লাগানোর কথা, ওই যে অল ক্লিপগুলো লাগাইছি, ওই যে ক্লিপ, ওই ক্লিপ খুলে আমার এই ফ্রেমটা গেছে নষ্ট হয়ে। এখন যাচ্ছি,
এখানে মিস্ত্রি আসে নাই যে আমি ড্রিল করে যে একটা ই করে দিব, মিস্ত্রি তো আসে নাই, তা কেমনে করতাম?
তুমি মিস্ত্রি ডাকো নি এই জন্য আসেনি। এখন আমার এই সর্বনাশ হয়েছে, এখন যাচ্ছি হচ্ছে এটা লাগাতে।
হুম তো গাইস এখন যাচ্ছি আরিশা রহমান এবং আরিশা রহমানের আম্মু সহ আমরা তিনজন যাচ্ছি বাজারে কেনাকাটা করতে, টুকটাক, বেশি কিছু না, জাস্ট।
কেনাকাটা লেস কিনতে যাচ্ছি মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাইজ আমরা বের হয়ে পড়ছি বাইরে। আর হচ্ছে আরিশা তো অনেক খুশি, আরিশা আর বাইরে বের হলে আরিশা অনেক বেশি খুশি হয়ে যায়।
আরিশা তো অনেক খুশি, আরিশা তো অনেক খুশি। হ্যাঁ আরিশা, আরিশা চুড়ি দেখাচ্ছে, আরিশা আনন্দ করতেছে। কই আরিশা কই?
এই যে
এই যে গাইস আরিশা। তো গাইস আমরা বেরিয়ে গেছি এখন। আরিশা ভ্যানে উঠে মানে লাফ দিচ্ছে। আম্মু
লাভ দিচ্ছে, তার অনেক আনন্দ লাগে বাইরে ঘাটে আসলেই।
হুম সে তো এখন বলতেছে আব্বু খেলতে যাবো খেলতে যাবো।
এখন খেলতে নিয়ে যাওয়া যাবে না, কারণ খেলতে গেলেই তিন চার ঘন্টা নিচে সে আসে না।
না না আজকে খেলতে যাবো না।
আরিশার জামাটা এত টুকটুক করতেছে, হ্যাঁ
আরিশার জামার সাথে আরিশার অনেক সুন্দর ম্যাচিং হয়েছে। তো গাইস আমরা চলে আসলাম এখন মিমের জামার জন্য লেস নিবে, আর আরিশা বলতেছে হাওয়াই মিঠাই খাবে, আরিশা হাওয়াই মিঠাই।
হচ্ছে ম্যাচিং করে লেস নিচ্ছি এখানে, দেখতেছি কোনটা আসলে ম্যাচিং হয়, বিভিন্ন রকম লেস দেখতেছিলাম। এই যে দেখো,
লেস তো আসলে অনেক প্রকারই আছে, সুন্দর দেখে শুনে নিতে হবে।
মানে দেখো অনেকগুলো, এভাবে দেখাতে হয় সুন্দর।
লেস আছে এখানে অনেক অনেক লেস আছে, এখন আসলে কোনটা পছন্দ হবে এটাই হচ্ছে বড় বিষয়। আরিশা তুমি লেস নিবা না কি নিবা? ওইটা লেস নিবা?
কোনটা কোনটা বানাচ্ছে দেখো তো এর সাথে
সাদাটা বেশি ভালো লাগবে, সাদাটা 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 বেশি ভালো লাগবে।
সাদাটা।
হুম, সাদাটা একটু জলজল করতেছে তো তোমার মতো। তার কোনো পছন্দই হচ্ছে না, সে শুধু এটা ধরতেছে সেটা ধরতেছে, পছন্দই হয় না।
মানে পছন্দ হইছে, একটা হইছে, এবার আর একটা বাকি।
এইখানে যদি তুমি রাত করে ফেলো তাহলে বাসায় যাবো কখন বলো?
সকালবেলা
হুম, আমাদের
আমাদের হচ্ছে লেস কেনা শেষ, পুঁথিও কিনছি, সাথে একটা পুঁথিও নিছি। এই যে তিনি হচ্ছে দিবে না, মানে সবই তার। বাসায় গিয়ে হারাই যাবে, হারাই যাবে।
তারই তো আমি বাসায় গিয়ে নিবা, বাসায় গিয়ে নিবা।
এই পাঁচ ছয়শো টাকার আমি লেস কিনছি আজকে।
মা মেয়ে রাস্তায় শুধু ঝামেলা, গন্ডগোল ঝামেলা।
দেখি দেখি,
দেখেন মেয়ে বলে মেয়ে নিবে, মা বলে মা নিবে, এটাই হচ্ছে সমস্যা।
এই যে চলো এবার চলো। হ্যাঁ নাও, ধরো ধরো।
এই যে আরিশা হাওয়াই মিঠাই কিনেছে, সে রাস্তাঘাটে কান্নাকাটি বাধাই দিছে হাওয়াই মিঠাই। আরিশার আম্মু বলতেছিল হাওয়াই মিঠাই খাবে, কিন্তু তার মানে বাচ্চারা যা খায়।
আর আমরা এখন যাচ্ছি। তুমি দাওনি তো? তুমি দিছো?
তো এখন রাত হয়ে গেছে আমাদের, না আরো আগে আসা উচিত ছিল, লেট হয়ে গেছে।
লেট হয়ে গেছে, কিছু করার নেই, তাড়াতাড়ি আসো।
ওখানে টিকিয়া হচ্ছে, টিকিয়া খাবো ইনশাল্লাহ নেক্সট ডে।
ছিল এখানে আটকানোর মতো, ওটা ছাড়াই গেছে, এটা লাগাই দেবেন আর এটা কেটে দেবেন।
একটু লম্বা হয়ে গেছে তোমারটাও, তাই তো?
দাঁড়ান আমি বলতেছি, কয় ঘাট
কাজ চলতেছে, দেখবা, দেখে নিও যে কেমন লাগবে।
কয় কয় ঘাট কাটতে হবে বলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার ঘড়িটা বেশি ঝোলাঝুলির দরকার নেই, আমারটা একটু যদি লুজ থাকে সমস্যা নেই,
দুই ঘাট কাটবো তাহলে। একে কাটলে আর লাগানো যায় না, তাই না?
আমারটা একটু লুজ থাকলে সমস্যা নেই।
যায়। আমার ঘুড়ি দেখবে? দাঁড়াও কাটা হয়ে যাক তারপরে দেখবে।
আরিশার ঘড়িতে আরিশা প্রত্যেকদিন বাড়ি বেঁধে ভাঙে,
সে অস্থির বান্দা, সে প্রতিদিন তার ঘড়ি খুলে ফেলে একবার দুইবার করে। তোমারটা আমার অনেক পছন্দ হয় বুঝলে।
কখন যে নিয়ে নাও সেটা দিয়ে বলতেছে।
গাইজ এখন আমরা নিচ্ছি হচ্ছে কুমড়ো শাক। দেখো কুমড়ো শাক তো আমার আমারও অনেক পছন্দ, আর ওনার তো একেবারে গরুর মাংস রেখে খাই এরকম অবস্থা।
কুমড়ো শাকটা আমি অনেক অনেক, হ্যাঁ আমার খুবই পছন্দ কুমড়ো শাক। তো আমাদের এখানে আসলে শাকসবজি ভালো পাওয়া যায় না, আমাদের বাসার ওখানে। তো এই সাইডটা আসলে আমরা বেশি সময় শাকসবজি এখান থেকে নিই। এখানে মোটামুটি টাটকা শাক পাওয়া যায়, আসলে শাকগুলো অনেক ভালো লাগে। তো বাজারে আমি এখন সব থেকে গরুর গোশার থেকে যেন প্রেফার করি শাকটা। শাকটা আসলে আমরা এখন মূলত ডায়েটের ভিতরে আছি, তো এই জন্য শাকটা বেশি খাচ্ছি।
পুঁই শাক কত চাচা?
পুঁই শাকের দামটা বেশি। আর আপনার এই কুমড়ো শাক কত আঙ্কেল?
হ্যাঁ
তিরিশ টাকা কুমড়ো শাক আর পুঁই শাক চল্লিশ।
তিরিশ।
কিছুই তো করার নাই।
এইটাই নিচ্ছি। জি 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 জি।
তো আমার লাল, আমার লাল পরি, আমার লাল পরি হাওয়াই মিঠাই খাবে, বাট খুলে দিচ্ছি না, একটা পরে দিব।
ওয়াও, তুমি বাসায় গিয়ে নিয়ে রান্না করো, ঠিক আছে? শুধু শাক খাওয়া হবে, মাংস আর খাইতে দেবো না তোমার। তুমি অতিরিক্ত মাংস খেয়ে খেয়ে মোটা হয়ে গেছো, আমাকেও মোটা বানাইছো।
হুম, এখন ডায়েটে ফেলিছে, নিজে ডায়েট করে, তার ভিতরে আমারও বলতেছে ডায়েট করা লাগবে।
হ্যাঁ শাকসবজি অবশ্যই ভালো শরীরের জন্য।
আমি যে একা খাবো তার সেটা ভালো লাগে না। হুম,
আর
আরিশা,
আপনার এখান থেকে নিয়ে আয়।
তো আমাদের হুক ছাড়া গেছে, এটাই অলমেটের, এটা লাগানো হচ্ছে।
নিয়া না নিয়া বড় কথা না, আইসেন ঠিক করে দিতে পারার জন্য। আমি চেষ্টা তো করবো, হলেও হলো, না হলেও হলো।
খুব শখের অলমেট আমার ভেঙে পড়ছে, তো এখন আসছে ঠিক করতে।
বাতাসে পড়ে গেছে।
হ্যাঁ,
অলমেটটা দেয়াল ওয়ালে ছিল,
বাতাসে পড়েনি, ও আঠা ছাড়াই গেছে, এই জন্য পড়ে গেছে।
হুকটাই তো আর কি আটা ছিঁড়ে পড়ে পড়ে গেছে। তো গাইস আমরা এখন বাসায় চলে আসছি, আর আরিশা কি কিনেছে দেখুন।
আর সে এখন একটা চিপস আর এটা ওটা কিনে দিন দিন করে নাচতেছে।
আর
আর আমার এখন অবশেষে এই যে এখানে ছিল আমার আর একটা ফ্রেম এখানে, কিন্তু সেটা হচ্ছে আঠা নষ্ট হয়ে গেছে, এই জন্য পড়ে গেছে। এখন আবার নতুন একটা ফ্রেম কিনে নিয়ে আসছি, এটাই হচ্ছে।
আজকে আসলে সেরকম আমরা কোনো কেনাকাটাই করিনি, জাস্ট অল্প একটু কেনাকাটা ছিল, এই জন্য গেছিলাম।
তারপরও কষ্ট কম হয়নি কিন্তু। তো গাইজ দেখো তোমরা, এই যে জামাটা কিনছিলাম, এটার সাথে এই লেসটা নিছিলাম। আর কি নিছি দেখো তোমরাই, তোমাদেরকে দেখাই। এই যে এই স্টোনগুলো বসাই দিব, তারপর কিন্তু অনেক গর্জিয়াস লাগবে এই ড্রেসটা। আমার সবসময় এরকম করে মানে নিজে মেক করতে অনেক কিছু ভালো লাগে, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠে না। আর মেয়ের জন্য অনেক কিছু বানানো হয় এমন গজ কাপড় কিনে কিনে, তাই ভাবলাম নিজের জন্য একটা বানাই। তাই আজকে অনেক শখ করে গিয়ে এগুলো নিয়ে আসছি। আর এটার সাথে নিছি হচ্ছে, নিচে দিব এটা, এই যে দেখো নিচে দিব এটা, আর এই যে চিকন চিকনগুলো এগুলো হচ্ছে এরকম করে বর্ডার দিব। তো বানানোর পর তোমাদের সাথে শেয়ার করব কেমন লাগে। আর এই যে পুঁথিগুলো নিছি, এটা আমি অন্য একটা কাজ করব, মানে তোমরা তো জানোই আমি সবসময় এটা ওটা, এই যে এই আর্টটা আমার করা, এই আর্টটা আমার করা। তো আমি হচ্ছে বাসায় কিছু জিনিসপত্র তৈরি করি, তা যার কারণে আমি এটা নিছি মাত্র বিশ টাকার। তো এটা দিয়ে কি বানাই সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, অ্যান্ড নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল সকলকে। আজকের মতো আল্লাহ হাফিজ।